আমি হারুনুর রশিদ জমিনের মধ্যে আল্লাহ তাআলার জন্য একটা মসজিদ নির্মাণ করব। তবে একটা শর্ত হলো, এই মসজিদের মধ্যে কেউ দান করতে পারবা না, এই মসজিদের মধ্যে কারো সদকাকে গ্রহণ করা হবে না। আমি হারুনুর রশিদ একাই নিজের অর্থায়নে এই মসজিদকে নির্মাণ করব। মসজিদ নির্মাণ হয়ে গেছে, এলাকার মানুষেরা মসজিদে নামাজ আরম্ভ করছে। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি এক রাত্রে ঘুমিয়ে আছেন, তো আল্লাহ রব্বুল আলামিন ঘুমের মধ্যে স্বপ্ন দেখাইছেন, আসমান থেকে দুইজন ফেরেশতা হারুনুর রশিদের ঘরে চলে আসছে। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলে, বাদশাহ, জমিনের মধ্যে আল্লাহ তাআলার জন্য ঘর নির্মাণ করছো, পয়গম্বর বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার জন্য একটা ঘর নির্মাণ করে, একটা মসজিদ নির্মাণ করে, তো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করেন। তো জমিনের মধ্যে তো তুমি মসজিদ নির্মাণ করেছো, এজন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর নির্মাণ করেছে। এই বাদশাহ, আল্লাহ আমাদেরকে পাঠাই দিছে তোমাকে যেন তোমার জান্নাত দেখানো হয়। বাদশাহ হারুনুর রশিদকে নিয়ে স্বপ্ন যুগে ফেরেশতারা জান্নাতে চলে গেছে। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি নিজের জান্নাত দেখতেছে, কত সুন্দর করে সুসজ্জিত জান্নাতকে আল্লাহ তাআলা হারুনুর রশিদের জন্য সাজিয়ে রাখছেন। তো জান্নাত দেখার পরে জান্নাত থেকে যখন বের হয়ে যাবে, দেখে হারুনুর রশিদের জান্নাতের সামনে আরো একটা একই রকম সেম টু সেম জান্নাত। তো বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, দুনিয়াতে আল্লাহ তাআলার জন্য ঘর নির্মাণ করার কারণে হয়তোবা আল্লাহ তাআলা আমার জন্য ঘর আরও একটা নির্মাণ করছেন। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি ওই জান্নাতের মধ্যে যখন ঢুকবে, জান্নাতের দরওয়াজার সামনে যখন চলে গেছে, জান্নাতের প্রহরীরা হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহিকে দাঁড় করায় দিয়ে বলেছে, জনাব, এই জান্নাত আপনার জন্য আল্লাহ নির্মাণ করে নাই। হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ভাই, জান্নাত আমার জন্য নির্মাণ করে নাই তো কার জন্য নির্মাণ করছে?
জান্নাতের রক্ষীরা ডাক দিয়ে বলে, হারুনুর রশিদ রে, তুমি যে এই ঘর নির্মাণ করেছো, নির্মাণ চলাকালীন সময় যেই জগুলিরা কাজ করেছে, যেই মিস্ত্রিরা কাজ করেছে, সেই মিস্ত্রিদের মধ্যে থেকে একজন মিস্ত্রির নাম হচ্ছে আহমাদ, যে আহমাদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে সাজিয়ে রেখেছেন। হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, ঘর নির্মাণ করলাম আমি, জান্নাত হইল আরেকজনের, ব্যাপার কি? ঘুম ভেঙে গেছে। পরের দিন সকালবেলা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি সকল মিস্ত্রিকে ডাক দিছে, সকল যোগালিকে ডাক দিছে, এই এই তোমাদের মাঝে আহমদ নামে কোন ব্যক্তি আছে যার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করছে, যা আল্লাহ আমাকে স্বপ্নে যুগে দেখাইছেন? কার নাম আহমাদ? কার নাম আহমাদ? মিস্ত্রিদের মাঝ থেকে জীর্ণ শীর্ণ এক ব্যক্তি দাঁড়িয়ে বলে, আমার নাম আহমাদ। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি মিস্ত্রিকে ডাক দিয়ে বলে, ভাই আহমাদ, ঘর নির্মাণ করলাম আমি, মসজিদ তৈরি করলাম আমি, জান্নাত হইল তোমার, ব্যাপার কি? বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির জবাবে মিস্ত্রি বলে, ও আমিরুল মুমিনিন, ও সম্মানিত বাদশাহ, আপনি যখন নির্দেশ দিয়েছিলেন, এলান করে দিয়েছিলেন, ঘোষণা করে দিয়েছিলেন, আমি যেই ঘর মসজিদ নির্মাণ করব, এই মসজিদের মধ্যে কারো দান নিব না, সদকা নিব না। আমি সাধারণ একজন মিস্ত্রি মানুষ, মনের মধ্যে একটা আশা দেখছে আমিও আপনার মতো একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু টাকা নাই, পয়সা নাই। আমার বাড়ির উঠান খনন করার সময় আপনি যেই রকম সাদা ধপধপে পাথর দিয়ে এই মসজিদকে নির্মাণ করছেন, আমার বাড়ির উঠান খনন করার সময় এরকম তিন টুকরা পাথর বের হয়েছে। একদিন মনে মনে চিন্তা করলাম, হায় হায়, মসজিদ নির্মাণ করার টাকা নাই, পয়সা নাই, তো কি হয়েছে, বাদশাহ হারুনের আঙ্গিকে তিনটা পাথর তো আমার ঘরে আছে। গোটা পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, দেশবাসী ঘুমিয়ে আছে, বাদশাহও ঘুমিয়ে আছে, কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ দেখবে না। এই তিন টুকরা পাথর আমি আপনার পাথরের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। সেই দিন আপনার সঙ্গে এই তিন টুকরো পাথর মিশিয়ে দেওয়ার পরে আমি আমার হাত দুটো রব্বে কাবার কাছে তুলে বলেছিলাম, আল্লাহ, আমি সাধারণ একজন মিস্ত্রি, টাকা নাই, পয়সা নাই, ঘর নির্মাণ করতে পারবো না, মসজিদ নির্মাণ করতেও পারবো না। কিন্তু আমি শুনেছিলাম রাসূল বলেছে, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি জমিনের মধ্যে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবে। আমার মনে বড় আশা ছিল মসজিদ নির্মাণ করব গো মালিক, কিন্তু তিনটা পাথর দিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই, টাকা নাই, পয়সা নাই। মাহশারে ময়দানের দিন যেই দিন আপনি মসজিদ নির্মাণকারীদেরকে ডাক দিবেন আর জান্নাত দিয়ে দিবেন, এই তিনটা পাথরের ওসিলা করে যেন সেই দিন আপনি আমাকে জান্নাত দিয়ে দেন। হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমার এই তিনটা পাথরের বদলে আল্লাহ তাআলা তার জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করছে। মুহতারাম হাজিরিন, এজন্য বলবো মসজিদ নির্মাণ করার জন্য অনেক টাকা দরকার নাই, অনেক পয়সা দরকার নাই, অনেক বড় বিজনেসম্যান হওয়ার দরকার নাই, কোটিপতি হওয়ার দরকার নাই, লাখপতি হওয়ার দরকার নাই। আপনার পকেটে 10 টাকা আছে, 10 টাকা দিয়ে মসজিদে সহযোগিতা করেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে এই 10 টাকার বদৌলতে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য একটা ঘর নির্মাণ করবেন। দান করতে হবে, সদকা করতে হবে। দান সদকার বড় ফজিলত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আস-সাদকাতু তারুদ্দুল বালা, সদকা সকল বালা মুসিবতকে দূরীভূত করে দেয়, সকল বালা মুসিবতকে দূরীভূত করে দেয়। একটা ঘটনা মনে পড়ে গেল, বলে ফেলি। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইলের বড় সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক। প্রতিদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করতে আসতেন। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইলকে দেখতেন তখন বলতেন যে আপনি কি আমার সঙ্গে দেখা করতে আসছেন নাকি আমাকে নিয়ে যেতে আসছেন? তো আজরাইল বলতেন যে বন্ধু, আপনাকে তো নিয়ে যাওয়ার এখন পর্যন্ত হুকুম হয় নাই, আপনাকে এখন পর্যন্ত হুকুম হয় নাই, তো আপনাকে দেখা করতে আসছি আমরা আপনার সঙ্গে। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিসের মধ্যে এক যুবককে দেখে মিটি মিটি হাসতেছে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, ওই ব্যক্তিকে দেখে মিটি মিটি করে কেন হাসো গো?
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা হুকুম করেছেন আর কিছুক্ষণ পর ওই ব্যক্তির জান কবজ করে ফেলবো। এক পর্যায়ে সভা শেষ হয়ে গেছে, তরবিয়াত শেষ হয়ে গেছে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসের মধ্যে যে সমস্ত মানুষগুলো বসেছিল সকলেই বাড়ি চলে যাচ্ছে। ওই যুবকও বাড়ি যাচ্ছে। রাস্তা পথে পথিমধ্যে এক ফকির ভিক্ষুক হাত পাতছে, লিল্লাহিয়াতের জন্য কিছু দান করেন। তো যুবক পকেটের মধ্যে হাত ঢুকাইছে, যেইটা ছিল ওইটা দান করে দিছে। পরের দিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে দেখে অবাক হয়ে গেছে। আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, আপনি বলেছিলেন গতকালকে এই যুবকের জান কবজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হুকুম করেছেন। ও আজরাইল, কি জন্য আজকেও এই বান্দা আমার মজলিসের মধ্যে বসে আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর দাউদকে ডাক দিয়ে বলে, আমিও তো একই চিন্তা করেছিলাম, আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ তোমার এই বান্দার জান কবজ করার জন্য তুমি হুকুম করলা, আবার কি জন্য নিষেধ করো? রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, তুমি কই ভিক্ষুকের কথা শোনো নাই যখন এই বান্দা কিছু টাকা দান করেছিল আর ভিক্ষুক বলেছিল আল্লাহ তাআলা তোমার অমরের মধ্যে বরকত দিক, আল্লাহ তাআলা তোমার বয়সের মধ্যে বরকত দিক। আমার পয়গম্বর বলেছে সাদাকাতু তারুদ্দুল বালা, আমার নবী বলেছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা সকল বালা মুসিবতকে দূর করে দেয়। তো আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ভিক্ষুকের দোয়া কবুল করে এই বান্দার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিয়েছি। মোহতারাম হাজিরিন, এ কথাই বুঝাতে চাচ্ছি, দান করার জন্য লক্ষ টাকা দরকার নাই, দান করার জন্য অনেক টাকার দরকার নাই, যেটা আছে আপনার কাছে সেটাই লিল্লাহিয়াতের জন্য দান করেন, আল্লাহ আপনার সদকা দানকে আল্লাহ কবুল করে নেবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান সদকা করার তৌফিক দান করুক সকল।